Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Kinkar sanju sangsar তোমাদেরকে আরও একবার welcome আর অনেক ভালোবাসা। তো আমি ভিডিওটা এডিট করে এসেছিলাম, তারপরে তো এখন বাজে ঠিক নটা, আর সাড়ে নটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো তোমরা। আমি নিচে সব কিছু কাজকর্ম যাই হোক, রেগুলার যেমন আমাদের জীবনযাপন সেই সমস্ত তোমাদের সাথে শেয়ার করা, আলাদা করে আর কিছু করা হয় না। আমি জানি না তোমাদের ব্লগগুলো দেখতে ভালো লাগে কি না, হয়তো ভালো লাগতে নাও পারে, কারণ আমরা তো সেরকমভাবে কিছু ইউনিক টাইপের কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তাই না? সেগুলো সমস্তটা হয় বাড়ির বাইরে গেলে বা বাড়ি পরিবারের মধ্যে একটা মানে ছাড়ো আর বললাম না, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, মা এখানে আজকে না এই ভিডিওটা দেখছি আর দেখছি, তোমরা একটা জিনিস লক্ষ্য করো, মা না উল্টো সোয়েটার পরেছে। তোমরা লক্ষ্য করেছো সেটা? একটু ভালো করে দেখো, মা উল্টো সোয়েটার পরেছে। তো যাই হোক, আমারও হাসি পাচ্ছিলো দেখে, মা হয়তো বুঝতে পারেনি। মা গ্যাস ট্যাস মুছে নিচ্ছে। তো মা ওইদিকে বাসন টাসন মেজে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে রান্নাঘরটা পুরো একেবারে ক্লিন করে দিয়েছে। আর এখানে দেখো আমি হচ্ছে যত জামা কাপড় ছিল সব কিছু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি দেখো এই গামলার মধ্যে ধুয়ে এই পাশের এই রঙের যে বালতিটার মধ্যে আমি এগুলো চোবাচ্ছি, এগুলো কিন্তু আমি কমফর্ট যেই, আশা করি কমফর্ট তোমরা চেনো, তো সেটা ইউজ করছি। তো জামা কাপড়ে একটু ভালো স্মেল আসলে না বেশ ভালো লাগে, বিশেষ করে সৌমার জামা কাপড়ের জন্যই দেওয়া আর কি। তো এখানে একটা জিনিস, আরেকটা জিনিস লক্ষ্য করো, এক দুই তিন চার পাঁচটা বা বেবি, ডগির বেবি পাঁচটা শুয়ে আছে। এখানটা ওরা কেন শুয়ে থাকে জানো? এক, ওরা ভালোবাসা পায়, দুই হচ্ছে এখানটা না রোদ আছে। আর এই দেখো এই জায়গাটা, এই পাশে ডগিটার গায়ে না জল চলে এসেছে, বুঝতে পারিনি, সরতে বলছি তাও সরছে না। আর মা রোদে বসে বসে কিন্তু সবজিগুলো সব কেটে নিল। আর এখানে দেখো বারবার সৌমার কাছে আসছে আর আমি ওদেরকে সরিয়ে দিচ্ছি, কারণ সৌমা ধরুক সেটা আমি একদমই চাই না। আর আমি সৌমাকে খাওয়াচ্ছিলাম, আর এখন সৌমা দেখো ওর পিসির সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেদানা খাওয়া বেদানা খাচ্ছে। ওর পিসির সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখন ও ফ্রিজে একটুখানি বেদানা ছিল সেটাকে ছাড়িয়ে নিচ্ছে, আর এখন দুজনে মিলে খাচ্ছে। আর মাম্মাইকে তেল মাখিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্নাবান্না মানে অনেক মানে প্রতি বছর শীতেই কিন্তু এই খাবারটা খাওয়া হয়, এই তরকারিটা আর কি। তো কিসের তরকারি তোমরা দেখতেই পারবে। তো এই বছর শীতে কিন্তু প্রথম খাওয়া হলো, যেমন কালকে প্রথম পিঠে বানানো হলো, আর আজকেও ঠিক এই রান্নাটাও মানে বানানো হবে প্রথম শীতে। তো এখানে মাছের ঝোলের জন্য মাটির তলার আলু কেটে নিয়েছে। আর এখানে দেখো ছোটো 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 আলু, এগুলো তোমরা চিনে থাকো, এই আলুর কিন্তু একমাত্র আলুর দমই সবথেকে বেস্ট লাগে। আর এখানে দেখো সৌমাকে নিয়ে সিমি সাইকেল চালাচ্ছিল এবং বাস্কেটের মধ্যে কিন্তু ডগির বাচ্চারা ছিল। ব্যাপারটা দেখতে কিন্তু খুব মজা লাগছিল। আমি আরও বলছিলাম সৌমাকে যে যা মাম্মা সাইকেলে করে আয়, আমি একটু ভিডিও করি, কিন্তু আমার কথা শুনছিল না। ও আমাকে সেই দেখো জড়িয়ে ধরেছে, আর আমি কিন্তু শাড়ি পরেছিলাম কারণ আমি ভিডিও শ্যুট করছিলাম। আর এই দেখো সিমির সাইকেলেই কিন্তু ডগি বেবিগুলো, এই যে তোমরা দেখো।
সুমা সাইকেল চড়ছিল এমনকি। মা এখানে পুজো দিয়ে নিচ্ছে। তো রান্না বান্না কিছুটা করা হয়েছে আর কিছুটা রয়েছে। মা এখানে স্নান সেরে পুজো দিয়ে নিচ্ছে। আর এই পুজো দেওয়া সকালে স্নান সারা এটা হচ্ছে ভীষণ কষ্টের শীতকালে। আর এই দেখো আমি এখন সুমাকে খাওয়াচ্ছি। আজকে স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, সেই খিচুড়িটাই খাওয়াচ্ছি। যাই হোক, মার ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। আর পুজো টুজো দেওয়ার পরে দেখো চলে এসেছে মা এখন রান্নাঘরে। আবার তোমাদেরকে বললাম না মা হাফ রান্না করেছে আর হাফ রান্না করেনি। আর এই যে তোমাদেরকে যেই রান্নাটার কথা বলছিলাম, এই যে ছোটো ছোটো আলুগুলো দিয়ে আলুর দম হবে। আগে কি হতো, এই আলুর দম হতো আর মানে রান্না হতে দেরি নেই, বাটি বাটি করে নিয়ে ছাদে গিয়ে চামচ দিয়ে খেতাম এরকম। হয়তো সেই সব আর এখন নেই, কিন্তু আলুর দমটা হচ্ছে, বেশ মজা লাগছে। আর এখানে দেখো সিমি হচ্ছে ফ্রিজটা তারপরে বেসিনটা এই দুটো ভালো করে ক্লিন করে নিচ্ছে। যাই হোক, ছাদে চলে এসেছে খাওয়া দাওয়া করতে। আমাদের ইদানিং কয়দিন ছাদেই খাওয়া দাওয়া হচ্ছে। তো এই দেখো সিমি মা ওরা দুজনেই খাওয়া দাওয়া খেতে বসে গেছে, এটা ওর খাবার। তো একটা খাবার। আর এখানে দেখো কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে বলি। আলুর দম, আর এখানে হচ্ছে মাছের ঝোল, দু পিস মাছ ছিল মাছের ঝোল, আর হচ্ছে বাঁধাকপি। আমি বন্ধুরা এখন হচ্ছে ম্যাগি বানাচ্ছি সৌমার জন্য, কারণ সৌমার খুব খিদে পেয়েছে, সৌমা ম্যাগি খাবে বলছিল। তো ম্যাগিটা বানানোই আমার বেকার, কারণ সৌমাকে আমি এক ফোঁটা খাওয়াতে পারি। ম্যাগি খাওয়ানোর আগে ওর নাম্মি চা নিয়ে গেছিলো, সেই চা দিয়ে বিস্কুট ভিজিয়ে খেয়েছিল, পেটটা ভরে গেছে। এবার সৌমা আমার কাছে এসেছে, কারণ আমি যখনই রান্নাঘরে কিছু করি না কেন ও কিন্তু আমার কাছে এসে ডিস্টার্ব করতে বেশ পছন্দ করে। তাই বলে ভেবো না ওর ডিস্টার্ব করাটাকে আমি ডিস্টার্ব ভাবিনি, আমার কিন্তু বিরক্ত লাগে না একটু, আমার মজা লাগে। আমি যখন কোনো কিছু করি আমার পাশে এসে আমার মাম্মাই কিন্তু বসছে, এই যে আমার সঙ্গটা দিচ্ছে, এটাই বা মানে এইটা তো একটা মানে কোটি টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, তাই না? ও এসে মাম্মা আমাকে এটা দাও, মাম্মা আমাকে এটা দাও, মাম্মা আমি এটা করবো, ও আমাকে যে কথাগুলো বলে আদো আদো মুখে, আমার এগুলো খুব ভালো লাগে, আমি একটুও বিরক্ত হই না। তো যাই হোক, ও যদি কোনো কিছু নষ্ট করে বা কোনো কিছু এদিক ওদিক ছড়ায় ছেটায়, তাতেও আমি ওকে কিছু বলি না, আমি নিজে পরিষ্কার করে নেবো কষ্ট করে, কারণ ও করবেটা কী, ওর কাজই তো এগুলো। আজ থেকে যখন ও দু বছর পর, তখন নিশ্চয়ই ওই কাজগুলো আর করবে না। এখন যেই দুষ্টুমিটা করছে, কোথায় চালের গুঁড়ো, কোথায় আটা, এগুলো নিয়ে রান্না করছে, কোথায় একটু হলুদ দিচ্ছে, কোথায় লবণ দিচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু এখন একটা খাবার বানাবো, সেটা হচ্ছে সেই ভেজ পকোড়াটা। কিছুটা সবজি আমি আগের দিন যখন বানিয়েছিলাম একটু বেশি হয়ে গেছিলো, তাই কিছুটা সবজি কিন্তু আমি একটা কন্টেনারের মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেটাই বের করে নিলাম। আর এখন আমি একটু আপসেট ছিলাম, কারণ বেসনটা না ছিল না। এবার তাই কী করবো কী করবো বুঝে উঠতে পারছিলাম না। মা পিঠে বানানোর জন্য আগের দিন যে চালের গুঁড়ো নিয়ে এসছে সেটাই বের করছিলাম, তো আমি ভুল করে এটা চালের গুঁড়োর বদলে আটা দিয়ে দিয়েছি। তো এখানে এত কিছু রয়েছে এই বালতিটার মধ্যে, আটা, ময়দা, চালের গুঁড়ো, সবই তো একটু সাদা সাদার মধ্যে দেখতে, তো আমি তো বুঝতেই পারছি না কোনটা কী। তারপরে মা বললো তুমি এটা আটা দিচ্ছ, তারপরে আমি চেঞ্জ চেঞ্জ তো আর করতে পারিনি, তারপরে চালের গুঁড়ো নিয়ে আবার দিয়ে দিয়েছি। যাই হোক, এর মধ্যে আমি আজকে বেসন দিইনি, আজকে কর্নফ্লাওয়ার আর হচ্ছে চালের গুঁড়ো দিয়ে আর হচ্ছে সামান্য পরিমাণে ময়দা, তাই দিয়েই কিন্তু আজকে পকোড়াটা রেডি করছি। তো এখানে দেখো আমি তেল বসিয়ে দিয়েছি আর আমি একটা একটা করে পকোড়াগুলো এখন দিয়ে দেবো। খুব বেশি তেলটা মানে হাই মানে আমি ফ্লেমে গরম করিনি, যেহেতু ভেতরেরটা না ঠিক হয় না, উপরেরটা হয়ে গেল ভেতরের দিকটা হয় না, তার জন্য আমি একটু স্লোভাবেই আজকে রান্নাটা করবো, মানে ভাজা পকোড়াটা আর কি ফ্রাই করব। তো যাই হোক চলো একটা এক করে সব পকোড়াগুলো ফ্রাই করে নিই। তো আমার প্রথম রাউন্ডে পকোড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে আর খুব ক্রাঞ্চি হয়েছিল, কারণ হচ্ছে এর মধ্যে আজকে ময়দা পড়েনি, চালের গুঁড়ো সরি মানে বেসন পড়েনি, চালের গুঁড়ো দিয়ে পুরো রেডি করেছিলাম, বেশ খেতে ভালো হয়েছিল। সিমি পড়া থেকে চলে এসছে আর আসার সময় দেখো সুমার জন্য কী প্যাকেটে করে একটা নিয়ে এসছে, দুজনে মিলে খাই যা আনে, একটা হ্যাপি হ্যাপি বিস্কুট আর একটা কি। আর এখানে একটা ফোন এসছে। যাই হোক সিমির একটু মনে হয় ফোনটা ধরতে একটুখানি প্রবলেম, কারণ একটু রাগ হয়েছে স্যার এটা ওর, ঠিক আছে, তাই মা ফোনটা ধরলো আর কি। তো যাই হোক এই হলো ব্যাপার। এবার হচ্ছে চলে আসলাম আমি আরেকটা খাবার বানাতে। প্রথমে দেখলে আমি রান্নাঘরে কী টিফিন বানালাম, একটা খাবার সেটা হচ্ছে মানে পকোড়া বানালাম। এবার দেখো আমি বন্ধুরা কী বানাচ্ছি। এবার বানাচ্ছি হলো এটাকে চিতই না চিতল পিঠা একটা কী একটা বলে না, আমি ফোনের মধ্যে দেখেছি, তো সেটাই এখন আমি বানানোর চেষ্টা করছি। আমি এটাকে আবার উল্টো করে দিয়েছিলাম, তাহলে ভাবলাম না উল্টো কেন করবো, এক সাইডই তো করতে হয়, ভুলেই গেছিলাম। তো চলো দেখো, দেখতে থাকো। তো বন্ধুরা এ আমি কিন্তু এটা কী করে রেডি করেছি চলো তোমাদেরকে বলি। আমি উষ্ণ গরম জল করে নিয়েছি লবণ দিয়ে, তারপরে চালের যে গুঁড়োটা আছে সেই গুঁড়োটার মধ্যে উষ্ণ গরম জলগুলো একটু একটু দিয়ে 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 এরকম একটা ব্যাটার রেডি করে নিয়েছি। খুব পাতলা না আবার খুব ঘনও না, ঠিক আছে। এবার হালকা একটু তেল দিয়ে নিলাম, কারণ তেল না দিলেই বেশ বেটার। তেলটা দিলাম এই কারণেই যাতে মানে আমার এটা খুব সহজেই উঠে যায়। তো হালকা সামান্য পরিমাণে তেল তোমরা লক্ষ্য করো। তো খুব ভালো হয়েছিল খেতে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। আর এই খাবারটা আমি কি করে রেডি করেছি সেটা তোমাদেরকে দেখবো, দেখানো হয়নি হয়তো। এটার ওপরে আমি না আমাদের যে গুড়টা রাখা হয়েছিল সেই গুড়টা দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো জ্যোতি মানে পাশে যে দিদি, সেই জ্যোতি আর কি সৌমাকে ঘুগনি কিনে দিয়ে গেছে, সেই ঘুগনিটাই খাচ্ছে। আর সরি আমি তোমাদেরকে যে বলেছিলাম দেখানো হয়নি, না এবার আমাদেরকে দেখাবো, আমি বুঝতেই পারিনি যে কালকে রাতে এই ভিডিওটা আমি ঠিক করে রেখেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। এই দেখো এই গুড়টা রাখা হয়েছিল বাড়ি থেকে, তোমাদের তো তোমরা তো জানো। এই গুড়টা ওপর থেকে আমি ভালো করে মাখিয়ে দিলাম, গরম গরম খেতে যা লাগছিল না বন্ধুরা, দারুণ। তো যাই হোক এখানে দেখো এখন আমি সৌমাকে ভাত খাওয়াচ্ছি। সৌমাকে হচ্ছে দুপুরে যে আমাদের আলুর তরকারি হয়েছিল সেই আলুর তরকারিটা দিয়েই আলুটাকে ধুয়ে তারপরে আর আর যে মাছের ঝোল হয়েছিল তার মধ্যে একটা ডিম ছিল সেটাকে ধুয়ে আমি ওকে মেখে খাওয়াচ্ছি। এখন সৌমা তো খেতে বসে সবসময় ফোন দেখবে। আর ওই পাশটা আমার একটা কাঁথা পাতা, তোমরা লক্ষ্য করেছো এক এক বোতল জল পড়ে গেছে। এই ঠান্ডার মধ্যে এক বোতল জল পড়ে যাওয়া তোমরা বুঝতে পারছো কী কষ্টের। এমনকি আমার আর সৌমার ব্ল্যাঙ্কেটটাও ভিজে গেছে। অবশ্য এটা আমার না, ওটা সৌমার একা। আর যাই হোক এখানে হচ্ছে মা এখন ডিনার করছে, আর সিমিও খায়নি। আর মা দেখো খুব অল্প একটু খাবার ভাত নিয়েছে, কারণ যেহেতু আমরা পকোড়া পিঠে এইসব খেয়ে আছি, আমাদের পেটটা ভরা ভরা। এবং আমি নিজেও খাবো কিনা ঠিক ছিল না, কিন্তু রাত্রে একটা সময় খেয়েছিলাম বাঁধাকপি দিয়ে। যেহেতু মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা এখন কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর এখানে সৌমা আলু তুলছে, ভাত তুলছে, এগুলো হচ্ছে ওর পিসিকে নিয়ে গিয়ে খাওয়ানোর জন্য দিচ্ছে। আর এখানে দেখো আমি তোমাদেরকে হাই করছি, কারণ আমি এখন বিছানায় শুয়ে আছি, আমি কোনো সময় শুয়ে থাকি না। আজকে প্রচুর ঠান্ডা। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই কি শেষ করব? ভেবেছিলাম ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু না, তোমাদেরকে আরেকটা সিন দেখানো ছিল। আমি শুয়েছিলাম বলে আমার মামাও কিন্তু আমার পাশে এসে আমার সাথে খেলছিল, কিন্তু তারপরে বললো ও নেল পালিশ পরবে। তারপরে ও নেল পালিশটাকে আমি ওকে বের করে দিলাম। তারপরে দেখো এখন নিজে পরছে এবং আমাকেও পরাচ্ছে, দুজনে মিলেই। আর আমাকে কিভাবে পরাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই আমাকে নেল পালিশ পরাচ্ছে। আমি তোমাদেরকে কালকের ভিডিওতে দেখাবো আমার মাম্মা আমাকে কী করে নেল পালিশটা পরিয়েছে, নিজেও কিন্তু পরেছে এবং আমাকেও পরাচ্ছে। এই হলো ব্যাপার। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।